প্রিয় দর্শক, যেটা বলছিলাম, ভয়াবহ সেই বৃষ্টির কবলে আপনারা দেখতে পাচ্ছেন সিলেটবাসী। সিলেটবাসীর জন্য আপনারা দোয়া করেন। দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাট ভরে গিয়ে, ড্রেন ভরে গিয়ে অবস্থা ভয়াবহর দিকে যাচ্ছে। প্রিয় দর্শক, এই হচ্ছে সিলেটের অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। যদি এই বৃষ্টি কন্ট্রোল না হয়, তাহলে প্রতি বছরের ন্যায় সিলেটে বৃষ্টি হওয়ার সংখ্যা অনেক। দেখুন, মানুষ ছাতা নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে।
আসসালামু আলাইকুম।
এই হচ্ছে সিলেটের, এবং আকাশে এখনো মেঘের গর্জন এবং প্রচুর। এই দেখুন, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি রাস্তা কিভাবে ডুবে, রাস্তার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। গতকাল রাত থেকে এই বৃষ্টির ভয়াবহতা প্রবল রূপ ধারণ করেছে। যদি এটি নিয়ন্ত্রণ না হয়, বৃষ্টি যদি না থামে, তাহলে সিলেটে বন্যা হওয়ার প্রচুর সম্ভাবনা রয়েছে। আপনাদেরকে আমি সেই দৃশ্যটুকুই দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন কি প্রচুর বৃষ্টি হচ্ছে।